আসসালামু আলাইকুম। এইচএসসি 2026 ব্যাচ, আপনারা যারা কলেজে ভর্তি হয়েছেন, আপনাদের সবার প্রয়োজন সঠিক একটি গাইডলাইন। Ahmed's Classroom সর্বোচ্চ সেবা নিয়ে সবসময় আপনাদের পাশে রয়েছে। পরিসংখ্যান ঘাটলে দেখা যায়, এসএসসিতে যেই পরিমাণ এ+ থাকে, এইচএসসিতে এসে তার অর্ধেকে নেমে যায়। এজন্য যারা ভালো রেজাল্ট করেছেন এসএসসিতে অথবা যারা করতে পারেন নাই, এইচএসসিতে যদি আপনারা ভালো রেজাল্ট করতে চান, একদম প্রথম থেকে আপনাদের অধ্যয়ন শুরু করতে হবে। Ahmed's Classroom এই সকল সমস্যার সমাধান নিয়ে একদম প্রথম থেকেই আপনাদের পাশে রয়েছে। আমাদের রয়েছেন বিষয়ভিত্তিক অভিজ্ঞ শিক্ষক প্যানেল, যাদের রয়েছে প্রায় 10 বছরের পাঠদানের অভিজ্ঞতা। প্রতিদিন রয়েছে দুটি করে ক্লাস এবং অধ্যায় শেষ হওয়ার পর একটি পরিপূর্ণ এক্সাম। যারা দুর্বল শিক্ষার্থী, যারা ক্লাসে কম বোঝেন, তাদের জন্য রয়েছে এক্সট্রা ক্লাসের সুবিধা।
এসএসসিতে যে পরিমাণ ম্যাথ রয়েছে, তার থেকে 5 থেকে 6 গুণ ম্যাথ রয়েছে এইচএসসিতে। প্রথম থেকে একটি গুছালো প্রিপারেশন ম্যাথসকে করে তুলতে পারে পানির মতো সহজ। যদি এইচএসসিতে ম্যাথমেটিক্সে এ+ পেতে চান, তাহলে আপনার দরকার একটি সঠিক গাইডলাইন।
এইচএসসি ফিজিক্সের ভয়কে জয় করার জন্য প্রয়োজন বেসিক থেকে শুরু, তারপর গাণিতিক সমস্যা, একদম শেষে সিকিউ সলভ আপনাকে করে তুলবে ফিজিক্সের বস। রসায়নে গোছালো লেকচার এবং বাস্তবসম্মত উদাহরণে মিলবে প্রকৃত রস।
আইসিটিতে ভয় আর নয়, আর নয়, প্র্যাকটিক্যাল ক্লাসেই দিতে পারে আইসিটিতে সঠিক সমাধান।
প্রতি বছর আমাদের এসএসসি এবং এইচএসসি প্লাটিনাম এবং গোল্ডেন ব্যাচে প্রায় 50 থেকে 60% এ+ আসে, অর্থাৎ প্রতি 10 জনের 5 থেকে 6 জন এ+ পায়। আসন সংখ্যা খুবই সীমিত, ভর্তি হতে আজই যোগাযোগ করুন। সিলেটে আমরা দিচ্ছি সর্বোচ্চ শিক্ষা সেবা।